তো আমাদের দেশে রিসেন্টলি এমন এমন সব ভাইরাল ঘটনাগুলো ঘটছে, মানে এখন তরুণ প্রজন্মের যেসব আইডল, সেই আইডলদের এখন কুকর্ম, কুকীর্তি বা সেই সব আইডলরা আসলে ব্যক্তিগতভাবে বা যাদের আমরা আইডল মানি আসলে তারা কেমন মানুষ বা আসলে তাদের আইডল মানা উচিত কি না, সে বিষয় নিয়ে এখন প্রশ্ন উঠতেছে। আসলে যেসব মানুষদের নিয়ে এত সমালোচনা, কেউ ব্লু নামে একটা ড্রিঙ্কস বের করে সে ড্রিঙ্কস বিক্রি করতেছে, সে ড্রিঙ্কস নাকি সেটা খাদ্য উপযোগী না, সেটা সরকারের অনুমোদন প্রাপ্ত বা সেটা সার্টিফাইড কোনো কোম্পানি যে এটা পিওর, এটা মানব স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর না, এসব কোনো সিল ছাড়া এগুলো দেদারসে বিক্রি হইতেছে। আর এগুলো যারা কিনতেছে তাদেরকে গিভ ওয়েও করা হচ্ছে। এগুলো যারা কিনতেছে সেই rafsan the chotobhai তাদেরকে আইফোন, কখনো বাইক, কখনো দামি দামি উপহার তাদের গিফট দিচ্ছে। তো এখানে প্রশ্ন হলো একটাই যে যদি তাদের এত টাকাই থাকে গিফট দেওয়ার মতন, বা তারা যদি তাদের ব্র্যান্ডটাকে, তাদের এই প্রোডাক্টসগুলোকে এত প্রমোট করতে পারে, তাহলে তাদের লোনের টাকাও কেন পরিশোধ করছে না? কিন্তু এখন নতুন করে কোয়েশ্চেন হয়েছে যে rafsan the chotobhai যখন আলোচনা আসলো তখন তার সব বিষয়ে খতিয়ে দেখতেছে পুলিশ, মানে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা ভোক্তা অধিকার দপ্তর, তারা তাদের সব বিষয়ে খতিয়ে দেখতেছে এক্স্যাক্টলি যে তাদের এই ইনকামের উৎসটা কি। ইভেন rafsan the chotobhai যে এই ব্লু যে ড্রিঙ্কসটা, সে এই ড্রিঙ্কসটা সে বের করেছে, এই ড্রিঙ্কসটা আসলেও খাদ্য উপযোগী কিনা বা এই ড্রিঙ্কসটা মানব স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর কিনা। অবশ্য my personal opinion, আমি ড্রিঙ্কসটা এখনও আমি টেস্ট করিনি, আমি এখনও খাই নাই। সো যে জিনিসটা আমি খাইনি সেই জিনিসের স্বাদ নিয়ে আমি কোনো কথা বলবো না। বাট যতটুকু ভোক্তা অধিকার দপ্তরে বা যেখানে দেখা গেল, ইভেন তাদের জরিমানাও করা হয়েছে তিরিশ হাজার টাকা। সো এটা অবশ্যই সে স্বাস্থ্যসম্মত পরিবেশে সেই ড্রিঙ্কসটা বানায় না, সে এখানে অবশ্যই তার গাফলতি আছে, that's why ভোক্তা অধিদপ্তর তাকে জরিমানা করা হয়েছে। এখন তো গেল ভাই rafsan the chotobhaiয়ের প্রসঙ্গ। সেকেন্ড প্রসঙ্গ যেটা, এই Tony Bonnie something like that, এই নামে যে একটা মেয়ে ভাই, আমি জাস্ট আমি দেখতাম, মানে ও এই মেয়েটা আসলে এই যে যে মেয়েটা টনি নামে যে মেয়েটা, এই মেয়েটা মূলত ভাইরাল হয়েছে তার কিছু কিছু খারাপ ওয়ার্ডস, ইভেন যেটা বলতে পারেন আপনি একটা নোংরা ওয়ার্ডস বা নর্তকীদের মতন ওয়ার্ডস ইউজ করে মানুষকে গালাগালি করে। মানে সে একটা কোনো প্রোডাক্টস বা সে একটা কাপড় বিক্রি করতেছে, সেখানে কি একজন ব্যাড কমেন্ট করতেছে, সে খুঁজে খুঁজে জাস্ট ব্রেনটা দেখেন তার ভাই কোন লেভেলের সে মানুষ, জাস্ট আপনি একটু নিজে লজিক্যালি দেখেন ভাই। তোমার এখন আমি নিজে ভিডিও বানাচ্ছি, আমাকে যে দশটা কমেন্টই ভালো কমেন্ট হবে সেটা কখনোই না ভাই, দুটো কমেন্ট সের মধ্যে গালাগালি করবে। তাই আমি সেই কমেন্টগুলো আমি খুঁজে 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 নেগেটিভভাবে গালাগাল দিয়ে তার নেগেটিভ কোনো কথা বা অঙ্গভঙ্গি দেখিয়ে আমি তাকে গালাগালি দিব, তাও লাইভে এসে। তো তার কথা বা তার আচরণ ধারায় তো বোঝা যেতেছে যে সে কতটা ভদ্র ফ্যামিলি বা সে কতটা ভালো কালচার থেকে সে বিলংস করে। সে নাকি একটা কাপড় বিক্রি করেছে, সেই কাপড়টা নাকি অরিজিনাল না, সামহাও কোনো কাস্টমার তার নামে এটা কমপ্লেন করেছে যে সে যে পাকিস্তানি ড্রেসটা বা সে পাকিস্তানি ড্রেসটা অর্ডার করেছে সেই ড্রেসটা আসলে পাকিস্তানি না, সেটা দেশীয় তৈরি বা সেটা সে অরিজিনাল ড্রেস না। যে সে, সে লাইভে এসে কান্না করছে, এমন ভাব দেখাচ্ছে সে কিছুই জানে না, সে ধোয়া তুলসী পাতা, সে নিজের কি অবস্থা বানিয়ে রাখছে ভাই, যাতে মানুষ তাকে সাপোর্ট করে, মানুষ তাকে বলে যে এটা একটা মিথ্যা জিনিস। আমি বলছি না এটা সত্য না মিথ্যা, এটা দুদক কমিশন বা দুর্নীতি দমন কমিশন সেটা বের করবে।
তো যাই হোক গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।